ডেইরি খামার করছেন বা মোটা তাজাকরণের খামার করছেন, আপনারা অনেক ক্ষেত্রেই একটা বিষয় জানতে চান যে বহিঃপরজীবী, বিশেষ করে আঠালি, মাছি, টিক্স, মাইটস, এই সমস্ত বহিঃপরজীবীর উপদ্রব থেকে কিভাবে সহজে রক্ষা পাওয়া যায় বা খামারকে কিভাবে সহজেই রক্ষা করা যায়। তো আপনার পশুর শরীর স্বাস্থ্য ঠিক রাখার ক্ষেত্রে বহিঃপরজীবী যেগুলো আছে সেগুলো কিন্তু রক্ত চুষে খায়। তো এদের হাত থেকে রক্ষা করার জন্য নিয়মিতভাবে আপনি বিভিন্ন আইভারমেকটিন সলিউশন আছে সেটি চামড়ার নিচে ইনজেকশন করতে পারেন, অথবা সেটি দিয়ে আইভারমেকটিন শ্যাম্পু আছে সেটি দিয়ে কিন্তু আপনি গোসলও করাইতে পারেন, বা আইভারমেকটিন সলিউশন আছে যেটি শরীরের উপরে দিলে সেটি আস্তে আস্তে কিন্তু শরীর থেকে এই সমস্ত বহিঃপরজীবীর উপদ্রব বা বহিঃপরজীবী শরীর থেকে বের করে দেয়। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনি আপনার খামারে প্রয়োগ করতে পারেন, তা আমার বিশ্বাস যে আপনার খামারটি নিরাপদ থাকবে এবং আপনার পশুগুলো অত্যন্ত সুন্দর, চকচকে, ঝকঝকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ধন্যবাদ সবাইকে।